রমজান সামনে আমার এতগুলো কথা বলার উদ্দেশ্য এটাই মাহে রমজান সামনে আল্লাহ যেন বলছে বান্দা এগারো মাসের ঘাটতি কমতি যা হইছে তো হয়েছে চলো একবার ঘুরে দাঁড়াও বান্দা একটা মাস কাজে লাগাও দেখতে দেখতে আয়াম আম অল্প কয়টা দিন অল্প কয়টা দিন কিন্তু বান্দা একটা মাস রমজান মনে রেখো আমি প্রতি মিনিট প্রতি সেকেন্ডকে আমি আল্লাহ স্বর্ণ হীরা মনি মুক্তার চাইতে দামি বানায় দেব সেজদা দিবা একটা আমি আল্লাহ গুনবো সত্তরটা সেজদা দিবা একটা আমি কারোর জন্য গনব সাতশো কারো জন্য সাত হাজার কারো জন্য সত্তর হাজার কারো জন্য সাত লাখ কারো জন্য সত্তর লাখ কারো জন্য সাত কোটি কারো জন্য সত্তর কোটি কারো জন্য 70000 কোটি কারো জন্য 70 লক্ষ কোটি কুদার কসম হাদিসে আছে কারো জন্য আল্লাহ ফেরেশতাকে বলবে ফেরেশতা তুই পারতি না লেখতি সংখ্যাটা আমি আসমান ওয়ালার রব আমি লিখমু আমি তোমার ক্যালকুলেশনে হবে না রে বান্দা ফেরেশতা তোমার কম্পিউটার এটা ধরবে না আনা আজিজি বিহী আমার রোজাদার বান্দার প্রতি সেকেন্ডের বিনিময় আমি লেখম আমি তুমি না সেই রমজান আমাদের সামনে এইটাই মনে করাইতে আসছে বলছি যে কিশোর ভাই যুবক ভাই গত এগারো মাসের ব্যস্ততা থেকে বাবা মা বোন পর্দার আড়ালেন মা উপস্থিত বয়স্ক চাচা বাবা অভিভাবক সবাই আমরা মুসলমান আরেকবার ঘুরে দাঁড়া রমজানকে কাজে লাগা রমজান পরিবর্তনের মাস রমজান হেদায়তের মাস রমজান জীবন সাজাইবার মাস রমজান নিজেকে গড়ে তুলবার মাস রমজান অফুরন্ত রহমতের মাস রমজান অফুরন্ত মাখেরাতের মাস রমজান কোটি কোটি জাহান্নাম থেকে নাজাতের মাস রমজানকে কাজে লাগে রমজান কে কাজে না সারা বছরের দুনিয়া উপার্জন ব্যবসা চাকরি পড়ালেখা সব কিছুর চাইতে ব্যস্ততা ছেড়ে রমজানকে ভিন্ন ভাবে সাজান আমি আপনাদের সাথে ঝগড়া করতে আসি নাই আমি আপনাদের সাথে দ্বন্দ্ব করতে আসি নাই মনে করাইতে আসছি আপনি ভাত খান ঘুম যান আপনি দুনিয়া উপার্জন করেন কোনো অসুবিধা নাই রিজিক তো হারাম না উপার্জন তো হারাম না চাকরি ব্যবসা কৃষি ক্ষেত খামার আয় উপার্জনের বৈধ মাধ্যম এটা তো হারাম না কিন্তু আল্লাহ ভুলেন কেন আখেরাত বুললেন কেন নামাজ বললেন কেন এক ওয়াক্ত সে দিতে পারলেন না কেন ষাট বছরে চল্লিশ বছরে তিরিশ বছরে এমন মালিকের কোরআন এই চোখ যার দেওয়া তার চোখে তার কালাম দেখে দেখেও পড়তে পারেন না কেন যার জবান তার দেওয়া জবানে তার কালাম উচ্চারণ করতে পারেন না কেন বলে কেন পারেন না বলে এই আফসুসের কি জবাব দিবেন এই আফসুসের কি জবাব দিবেন কেয়ামতের দিন আল্লাহ এই পাপী এবং পাপির দোসর একসাথ করে এদেরকে বলবেন অকিফু হুম ইন্না হুম মাস উল উদেরকে দাঁড় করাও আমি জিজ্ঞেস করব আমি জিজ্ঞেস করব বান্দা মা কুমলা তানা সরুন সাংঘাতিক কথা আল্লাহ বলবেন সেদিন প্রত্যেক পাপিকে এবং তার পাপের সঙ্গীদেরকে একসাথ করে আল্লাহ বলবেন মা লা তানা সরুন এই না ফরমান তোর কি হলো তোর একজন আরেকজনকে আজ সাহায্য করছো না কেন সেদিন না বলছিল তুমি দোস্ত তুই নিশ্চিন্ত থাক আমি তোর পাশে আছি আল্লাহ বলেন সেদিন না বলছিল দুনিয়াতে আজ তাকে সাহায্য করছো না কেন মালাকুম লা তানাসারুন কি হলো তোমাদের পরস্পর পরস্পরকে সাহায্য করছো না কেন বালহুমুলিয়া উমা মুস্তাসিম আল্লাহ বলে না আজ আর কেউ সাহায্য করবে না বরং প্রত্যেকেই আমি আল্লাহর সামনে মাথা নুয়ে পড়বে স্যারেন্ডার নেতাও স্যারেন্ডার কর্মীও স্যারেন্ডার বন্ধুও মাথা নুইবে সহযোগীও মাথা নুইবে প্রত্যেকেই মাথা নুয়ে ফেলবে পাপিও পাপের সঙ্গীও পাপ কাজের সহযোগিতাকারীও এজন্য এটা বড়াত্ম আমি তো করি নাই না না সহযোগী হলো বিপদ আল্লাহনবী বলছে যেমন হাদিসে আছে রিবা নবী বলছে যে সুদ খায় তার উপরে আল্লাহর লানত যে সুদ দেয় তার উপরে আল্লাহর লানত। যে সুদের সাক্ষী থাকে তার উপরে আল্লাহর লানত যে সুদের কথা লিখে দেয় তার উপরে আল্লাহর লানত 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 কিছু বলার থাকলে নবীকে বললেন আপনার যদি কোন আপত্তি থাকে অসুবিধা কেউ যিনি বলছেন উনারে বলেন উনি আছেন মদিনা শরীফে ওনার কাছে গিয়ে বলে আসেন রওজা শরীফে গিয়ে যে আপনি এটা বললেন কেন এত বড় কথা বললেন কেন আমরা মুসলমান আমাদের আখেরাত ভুলে গেলে চলবে না আমরা মুসলমান আমাদের আল্লাহ ভুললে চলবে না আমরা মুসলমান আমাদের নবী ভুললে চলবে না রে আব্বা দৃশ্যমান এই দুনিয়া আমাদেরকে ছেড়ে দিতে হবে আমাদেরকে চলে যেতেই হবে আমাদেরকে ফিরতেই হবে আপন নিড়ে সেটা কবর আমাদেরকে ফিরতে হবে শুধু আরও সামনে সেটা হাসরের নাম আমাদেরকে যেতে হবে আরো সামনে সেটা ফুলসেরা আমাদেরকে যেতে হবে আরও সামনে সেটা জান্নাত কিংবা জাহান্ন থামবেন সেদিন জান্নাতে বা জাহান্নামে যাবেন যেদিন এর আগে এই পথ চলা থামবে না সামনে যেতে হবে সামনে আগেবারে এর তাহালাতির দুনিয়া মুদবেরা পর তাহালাতির আখেরাত মুখ আল্লাহ নবী বলছি উম্মত প্রতি সেকেন্ড দুনিয়া তোমার পিছে যায় প্রতি সেকেন্ড আখেরাত তোমার সামনে আগে জন্য আপনাকে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ছোট ভাই বড় ভাই জোয়ান কিশোর বয়স্ক বাবা আমি আপনি পর্দার আড়ালের মা আমাদের প্রত্যেককেই ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আগে বাড়তে হবে সামনে যাইতে হবে সামনে আর কোনোদিন পিছনের দিকে যাওয়া যাবে না আল ওয়াক্তু সময় মতো আর ফেরে না আর ফেরে না এই জন্য আগামীর সময়টা আপনাদের কাছে এতগুলো কথা বলার অর্থ হইল আমি আপনাদেরকে বলতে চাই এটা আমরা আপনারা ভাই ভাই আমরা আপনারা আপন জন মুসলিম পরিচয়ধারী আমরা প্রত্যেকেই আপন ক্যালবুনিয়ান আমরা একটি বিল্ডিং এর মতো আমরা ভাগ না আমরা হুজুর আপনারা জেনারেল না না আমরা হুজুর আপনারা পাবলিক না না আমরা মুসলমান আমরা কি বলেন না কেন অতএব কিশোর ভাই নজওয়ান একটা একটা ছেলেকে বলি আব্বা ভাই তুমি আমার মতো হও না আমারে তোমার মতো বানাও আপন দুই ভাই আপন মুসলমান আলাদা হবার কেন আলাদা হইবা কেন তোমার পক্ষে তুমি যুক্তি দাও আমার কোরআন থেকে আমি বলি তুমি ইনসাফের সাথে ফায়সালা করো যদি বিবেক মরে না যায় যদি লজ্জা মরে না যায় ইনসাফ করো এক নামাজ যে পড়ে না পৃথিবীতে তাকে কোন যুক্তিতে ভদ্র সভ্য তাকে কেন বলা হবে এত বড় সৃষ্টিকর্তার কৃতজ্ঞতা যার মধ্যে নাই সে আর যদি বলেন আমি মানতে কোনোভাবে রাজি না তো মুসলিম পরিচয় ছেড়ে দেন মুসলিম পরিচয় ত্যাগ করেন তো সেটাও তো করবেন না তা তাইলে আর এই দোটানা কি লাভ কি লাভ একটা লোক বুজুর গানের দিন বলছে মনে করেন এর দূর হইতে পারত না মনে করেন একটা লোক আমি মসজিদের ভিতরে মানে মসজিদের এই দরজায় আমি ভিতরে একটা পাও দিলাম বাইরে এক পাও দিলাম কথা বোঝেন নাই আমি মসজিদের ভিতরে আমি মসজিদের বাইরে এরুম হইতে পারত মুসলমান এমন ওই যে এক পা ভিতরে এক পা বাইরে না আল্লাহ কোরআনে বলছেন পুরা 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 মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত তোমার পুরা বডি ইসলামের মধ্যে ঢুকা তোমার ঘরের প্রথম কোনা থেকে শেষ কোনা তোমার রাষ্ট্রের প্রথম কোনা থেকে শেষ কোনা তোমার জীবনের প্রথম অংশ থেকে জীবনের শেষ আয়োজন সবখানে ইসলাম ঢুকা রুদ হলুদ ইস্টিল এটা আমাদের জন্য সরুদ আপনি যদি বলেন আমনগো মধ্য তো অনেক ত্রুটি হ্যাঁ আমার ত্রুটির জন্য আপনার কাছে আমি দোয়া চাই আমরা আমার লেগে দোয়া করি আমরা আপনাদের জন্য দোয়া করি না তো আমাদের ত্রুটি দেখলে আমার লেগে দোয়া করবেন বোঝেন নাই কথাটা কিন্তু আপনি যখন দেখছেন আমি আগুনে পুড়ে গেছি এই কারণে আপনি ইচ্ছা করে আগুনে পুড়ে যাবে তো তাইলে এই জন্য আমরা প্রত্যেকের আল্লাহ নবী সাল্লাই বলছেন আল এক আরেক আতুল আয়না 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 আয়নায় দাঁড়াইলে যেমন চেহারার দাগ চিহ্ন স্পট বোঝা যায় এক মৌমেন আরেক মোমেনের সামনে দাঁড়াইলে ওই মুমেনের জন্য তার কল্যাণকামিতা ফুটে ওঠে তার ক্ষতি তার গুনা তার নাফর মানে জীবন দেখলে তার কলিজায় যায় ব্যথা উঠে তার কলিজায় আল্লাহ নবী সাল সাল্লাম হাদিসের মধ্যে আছে নবীজি বলছে উম্মত আমি চেয়েছি গত তেইশ বছরে তোমার ঘরে জাহান্নাম থেকে বাঁচাইতে কেমনে চাইছি মানে আমার অস্থিরতাটা কেমন ছিল নবীজি বলছেন মনে করেন এই হাত আওলাদ ভাইয়ের তা আমি ওনার হাত ধরে বললাম ভাই আপনি ফিরেন আল্লাহর দিকে আসেন গুনা থেকে বাঁচেন জাহান নামের আগুন থেকে বাঁচেন উনি আমার হাত থেকে টাইন না খুলে ফেললো আচ্ছা ঠিক আছে এটা সম্ভব এবার আমি ওনার কাঁধে হাত দিয়ে বললাম না ভাই আপনি এই ভুল করেন না ভাই এটা গুণা এটা পাপ আপনি জাহান নামের রাস্তা থেকে ফিরেন উনি মনে করেন আমার হাত টান দিয়া কাঁধের থেকেও ফেলে দিছে এইবার আমি আমার যেহেতু দিলের মধ্যে পেরেশানি যে আমি ওনারা বাঁচাইতেই হবে জাহান্নাম থেকে এবার আমি ওনার কোমরের মধ্যে জড়াইয়া ধৈরা কোমরের মধ্যে এরকম জরাইয়া ধৈরা বললাম না রে ভাই তুমি আমার গুসাও আর কিলাও যাই করো আমি তোমার জাহান্নামের আগুনের দিকে যাইতে দেব না আমি তোমাকে ফেরাইতেই চাই এই কোমরে জরাইয়া ধরলে এই বাঁধন খোলা কঠিন না কথা বলেন না কেন আল্লাহর কসম নবীজির হাদিসের অর্থ এটা তিনি বলছেন উম্মত আমি চেয়েছি আমার একটা একটা উম্মতকে কোমরে জড়াইয়া ধরে হলেও আগুন থেকে চুপ বাকেন আবু সাল্লাম তারিখে ইবনে খাল্লি মধ্যে আছে চার হাজার বার নবী শুধু আবু কে কালেমার দাওয়াত দিস চার হাজার জি জি চার হাজার আর বাতু আলাফ কি পরিমাণ চেষ্টা করছে সাড়ে নয়শ বৎসর নু আলাই মানুষকে জাহান্নাম থেকে ফিরাইতে চাইছে সাড়ে নয়শ বছর সাড়ে নয়শো বৎসরে হাজার হাজার বার উনাকে পাথর লক্ষা রক্তাক্ত করে বেহুশ করিয়া আমরা সিরে পড়ছি নু কাফের গুলা বেহুশ শরীর রক্ত মাখা শরীরটা নিয়া ডাস্টবিনের মহিলার মধ্যে ফেলে দিয়ে আসতেন নু মত নুয়ালাহাল্লাম হুঁশ আসলেই রক্ত মাখা চেহারা মুছেই নুয়ালাইসাল্লাম বলতেন আল্লাহ আমি আমার কৌমের কাছে আবার যাব আপনি মাফ করে দেন আবার সাড়ে নয়শো বছর পরে আল্লাহ জানাইছে আর ইমানদার হবে না কেউ কিন্তু যেদিন তুফান শুরু হয়েছে নু আলাইসাল্লাম এই কোরআনে আছে রে আব্বা সুরাই হুদের মধ্যে সেই দিনও দিন আল্লাহ বলছে নু আর ইমানদার হবে না কেউ আনাহু লাই উম মিনা ইল্লাম কাদ আর কেউ ইমান আনবে না কিন্তু নু আলাইসাল্লামের কলিজার ব্যথা সেদিনও যেদিন তুফান শুরু হয়ে গেছে অফার নোর চুলার থেকে পানি উঠে গেছে চারিদিকে পানি শুরু হয়ে গেছে আল্লাহর কসম সেদিনও নু আলাইসাল্লাম আসমানওয়ালা মালিকের কাছে বলছে আল্লাহর সামনে বলছে নিজের ছেলেটাকে কেনানকে ডাক দিয়া বলছে আব্বা আমি হে আমার সন্তান আজ সাড়ে নয়শো বছর আমি বলে গেছি রে ভাফ সাড়ে নয়শো বছরের এক পিতা আমি ক্লান্ত শ্রান্ত আমার মালিক বলে দিয়েছে আর ইমান দিবে না তবুও আমি শেষবারের মতো আর কোনো দিন বলবো না আর কোনো দিন পৃথিবীতে কাউকে ডাকবো না রে আব্বা এই শেষবারের মতো তুমি সন্তান তোমাকে বলছি আব্বা ইয়া নাই আর কাম্মা আনা কুম মাল কাফিরিন হে আমার সন্তান ইমাদারদের সঙ্গী হও কাফেরদের সঙ্গে হয়ে না। যা বুনার কাম্মানা ওলা তাকুম মাল কাফিরি নু আলাই সাললাম বলছে পুথ। ইমানদারদের সঙ্গী হও কাফেরদের সঙ্গী হইও না ইব্রাহিম আলাইহি সালাম ওনার আব্বাকে হাজার হাজার বার বলছে ইয়া আবাতি ইয়া আবাতি ইয়া আবাতি হে আমার আব্বা ইমানেন আব্বা কালেমা পড়েন আল্লাহকে মানেন ইয়া আবাতি লা তাবুদিশ শাইতান হে আমার পিতা আপনি শয়তানের গোলামী কইরেন না ইয়া আবাতি ইন্নী আকাফ আইনামাস্কা দাবুন মিনার রাহমান হে আমার আব্বা ইমান ছাড়া যদি কবরে যান আমার আল্লার আজাব আপনাকে গিরে ফেলবে এইভাবে বলছি এক পিতা তার বাপকে জাহান্নাম থেকে বাঁচাইতে চাইছে এক বাপ তার ছেলেকে জাহান নাম থেকে চাইছে। বলেছে বার আপনি মুসলমান বাপ হয়ে ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়েনা আপনি কেমনে মেনে নিলেন আপনি মুসলমান স্বামী হয়ে আপনার স্ত্রী একদিনও পর্দা করে না হায় মুসলমান স্বামী আপনি কেমনে মেনে নিলেন আপনি মুসলমান অভিভাবক হয়ে আপনার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নর্তুকি নাচে আপনি কেমনে মেনে নিলেন কেমনে মেনে নিলেন বাফ আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় আল্লাহ আমাদের কলিজার মধ্যে বুঝ দান আল্লাহ আমাদের হৃদয়ে ইমান দান করেন হৃদয়ে ইমান দান একটা একটা ছেলে বুঝতে শেখ এই আমার কথা শেষ রমজান সামনে আমার এতগুলো কথা বলার উদ্দেশ্য এটাই মাহে রমজান সামনে আল্লাহ যেন বলছে বান্দা এগারো মাসের ঘাটতি কমতি যা হইছে তো হইছে চলো একবার ঘুরে দাঁড়াও বান্দা একটা মাস কাজে লাগাও দেখতে দেখতে আয়াম আমা অল্প কয়টা দিন অল্প কয়টা দিন কিন্তু বান্দা একটা মাস রমজান মনে রেখো আমি প্রতি মিনিট প্রতি সেকেন্ডকে আমি আল্লাহ স্বর্ণ হীরা মনি মুক্তার চাইতে দামি বানায় দেব সেজদা দিবা একটা আমি আল্লাহ গুনব সত্তরটা সেজদা দিবা একটা আমি কারো জন্য গুনবো সাতশো কারো জন্য সাত হাজার কারো জন্য সত্তর হাজার কারো জন্য সাত লাখ কারো জন্য সত্তর লাখ কারো জন্য সাত কোটি কারো জন্য সত্তর কোটি কারো জন্য সত্তর হাজার কোটি কারো জন্য সত্তর লক্ষ কোটি খুদার কসম হাদিসে আছে কারো জন্য আল্লাহ ফেরেস্তাকে বলবে ফেরেস্তা তুই পারতি না লেখতি সংখ্যাটা আমি আসমানওয়ালা রব আমি লেখম আমি তোমার ক্যালকুলেশনে হবে না রে বান্দা ফেরেস্তা তোমার কম্পিউটার এটা ধরবে না আনা আমার রোজাদার বান্দার প্রতি সেকেন্ডের বিনিময় আমি লেখম আমি না। সেই রমজান আমাদের সামনে এইটাই মনে করাইতে আসছি বলছি যে কিশোর ভাই যুবক ভাই গত এগারো মাসের ব্যস্ততা থেকে বাবা মা বোন পর্দার আড়ালেন মা উপস্থিত বয়স্ক চাচা বাবা অভিভাবক সবাই আমরা মুসলমান আরেকবার ঘুরে দাঁড়া রমজানকে কাজে লাগা রমজান পরিবর্তনের মাস রমজান হেদায়তের মাস রমজান জীবন সাজাইবার মাস রমজান নিজেকে গড়ে তুলবার মাস রমজান অফুরন্ত রহমতের মাস রমজান অফুরন্ত মাখেরাতের মাস রমজান কোটি কোটি জাহান নাম থেকে নাজাতের মাস রমজান কে কাজে লাগে সারা বছরের দুনিয়া উপার্জন ব্যবসা চাকরি সারা বৎসরের পড়ালেখা সব কিছুর চাইতে ব্যস্ততা ছেড়ে রমজানকে ভিন্ন ভাবে সাজান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে আছে কি জানার আচ্ছা দাঁড়ান অপেক্ষা করে শেষ আমি আর দশ মিনিট লাগবে না আমি শেষ করে দিচ্ছি এখন হ্যাঁ এটা অনেক বড় নিয়ামত যে জেনারেটর আওয়াজ করছে বলেন আলহামদুলিল্লা তাইলে আমার কথা শেষ এই পাঁচটা মিনিট ভাই কেউ যায়েন না এখনই দোয়া করছি এখনই দোয়া হোক কিন্তু আমার মূল বক্তব্য তাহলে এটা আল্লাহ কুম আল্লা আল্লাহ বলছেন রমজান আমি দিলাম তোমরা বান্দা পালন করে দেখো আমি তোমার মুত্তাকি বানায় দেব আর যে মুত্তাকি সে জান্নাত তাইলে তুমি আমার একটা মাস কদর করো আমি আল্লাহ তারা তোমারে বদলে দেব পাল্টে দেব এই জন্য ইনশাআল্লাহ রমজানকে সামনে রেখে যুবক ভাই কিশোর ভাই যদি বুঝে থাকো আব্বা তো গুনা ছাড়ো আল্লাহর নাফরমানি ছেড়ে নিজেকে নতুনভাবে আখেরাতের আলোকে গড়বার জন্য চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে আপনাদের কাছে পাঁচটা মিনিট দয়া করে আমার এই অনুরোধ প্রতি বছর আমি এই মাহফিলটায় আসি মৌলানা আবু তাহের সাহেব দামাত বারাকাত আলিয়া উনি আমাদের শ্রদ্ধেয় বয়সে প্রবীণ আলেম আমরা যখন আমাদের বয়সের চাতে ওনার অনেক ব্যবধান আপনারা জানেন অনেক দিন ধরে এই মাদ্রাসা তিল তিল করে কষ্ট করে এতটুকু পর্যন্ত আসছে আপনারা প্রত্যেকের কাছে আমার অনুরোধ এই দুইটা মিনিট আপনারা যদি প্রত্যেকে মাদ্রাসার জন্য যার যার সামর্থ্য মতো একটু সহযোগিতা করেন বরকত হবে আল্লাহর জন্য দিলে কোরআনের জন্য দিলে ঠকবেন না প্রত্যেকের কাছে অনুরোধ যাদের সুযোগ হয় প্রত্যেকে আপনারা একটু দেন তুমি তুমি একটু সামনে যাও দাঁড়াও বা মাদ্রাসার ওস্তাদকে দাও দেন ওনার হাতে দেন বা বাচ্চা না এত বাচ্চা তো সুডু বাচ্চার তেমন সেটিয়া কম দেন বয়স্ক মানুষই তুই শুধু বাচ্চা তো দিলে মনে করবো হেতের কাছে বৃষ্টিয়া দিলে সারি বুঝের মানুষ নেন হ্যাঁ আপনি নেন বসির তুমি যাও না রুমাল না হাতে নেন হাতে নিলে চলবে এমনিও যদি কেউ দেন আমার কাছে এক হাজার টাকা দিলেন দুই হাজার টাকা দিলেন পাঁচশো টাকা দিলেন তো দেন আমার কাছে আল্লাহ বরকত দেবে বাপ দেন ইনশাআল্লাহ এই যে একজন দিছেন কত কত পাঁচ হাজার কি নাম দুইশো টাকা পঞ্চাশ না দুইশো টাকা আল্লাহ কবুল করেন মার্শাল একশো টাকা পঞ্চাশ টাকা দেন প্রত্যেকেই দেন যুবক ভাই তোমরাও দাও ভাই একশো টাকা থাকলে একশো টাকাই দাও আপনারাও কিছু বাবা কিছু চাচা যারা এই মহল্লারও আছেন আপনারাও প্রত্যেকে এক হাজার টাকা পাঁচশো টাকা দুই হাজার টাকা সহযোগিতা করেন আল্লাহ বরকত দেবেন শাল আরো কয়েকজন দিছেন আগে আওলাদ ভাইয়ের কাছে দিছিলেন আপনারা কয়েকজন মাশাল হ্যাঁ চিনি কি জানি নাম আহমদ সাহেব পাঁচ হাজার টাকা আল্লাহ কবুল করেন তিন এক হাজার টাকা পাঁচশো টাকা আল্লাহ কবুল করে চাচা দান দিচ্ছেন পাঁচশো টাকা আল্লাহ কবুল করে জি আরো কেউ দিবেন দেন তাজুল ইসলাম খান এক হাজার টাকা আল্লাহ কবুল করেন আল্লাহ কবুল করেন মাশাআ আল্লাহ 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 কবুল করেন ভাই নাম কি ভাই টাকা আল্লাহ আপনি তৌফিক দান করেন আল্লাহ আপনি কবুল করেন এই যে আবু ইসুফ ভাইয়া তখন কইয়াছিল কি নাম আপনার আব্বার নাম কি হাজি আব্দুর রশিদ হাজি আব্দুর রশিদ সাহেব ইন্তেকাল করেছেন ওনার জন্য এক হাজার টাকা দিয়েছেন দোয়া চেয়েছেন আল্লাহ কবুল করে আল্লাহ আপনি করে দেন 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 আবু ইউসুবের কাছে আবার দেন হা মালিক মাফ করে দেন মাফ নজওয়ান ভাই সবাই নামাজ পড়েন মোহব্বত করে নামাজ পড়ি নওজওয়ান সেজদা ছাড়া দামি হয় না আব্বা দামি মোবাইল টিপতে টিপতে মানুষ দামি হয় না নারী দেখলে ছবি দেখলে অশ্লীল দৃশ্য দেখলে মানুষ সম্মানই হয় না ঘৃণিত হয় এর জন্য একটা একটা যুবক ভাই যদি কেউ বুঝে থাকো ভাই সেজদা দিও সেজদা দিও আল্লাহ তৌফিক দান করো الحمد لله رب العالمين اللهم انت السلام منك السلام تباركت يا ذا الجلال والاكرام يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك وصل على محمد